আসসালামু আলাইকুম ভিউয়ার্স, KuwaitInformation পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম স্বাগতম স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছেন। তারপরেও বলে দিচ্ছি যে how to apply Kuwait driving licence online. অনলাইনে কীভাবে আপনার লাইসেন্সটা আপনি অনলাইনে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? মানে আপনার যে আপনার ট্রেনিং যে সিস্টেমটা আছে ওইটাও অনলাইন থেকে নিতে পারবেন, আবার কি আপনি যে ড্রাইভিং লাইসেন্স অনলাইনে ইস্যু করবেন ওইটাও আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? তো এটা মূলত সাইল অ্যাপের মাধ্যমে আমি দেখাই দেওয়ার চেষ্টা করবো, আপনারা সাইল অ্যাপের মাধ্যমে নতুন ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আপনার কী করতে হবে, সাইল অ্যাপে অবশ্যই আপনার সাইল অ্যাপসটা আপনি লগ ইন করতে হবে। লগ ইন করে এখানে সার্ভিস যে অপশনটা আছে ওইখানে যাবেন আপনি, ঠিক আছে? এই যে আমার সাইল অ্যাপ, এই যে আমার সাইল অ্যাপ, এই সাইল অ্যাপে এখন আমি যাব, সাইল অ্যাপে ঢুকলাম, ঠিক আছে? আমি আমার সাইল অ্যাপে ঢুকছি, ওয়ান মিনিট। তো আমি আমার সাইল অ্যাপে চলে আসলাম। এখানে আপনি অপশন দেখতে পারবেন যে ফার্স্ট অফ অল তো আপনার মেন পেজ আসবে, ওইখানে আমি সিকিউরিটির কারণে আমি ওটা দেখাচ্ছি না, ওইখানে আমার সিভিল আইডি নাম্বার টাম্বার আছে। তো আপনার তো আপনারা কি করবেন, এই যে এই নিচে যে অপশনগুলো আছে আর কি, এখানে এখানে আপনারা সার্ভিস অপশনে যাবেন, ঠিক আছে? এই সার্ভিস অপশন আমার ক্লিক করা আছে, সার্ভিস অপশনে যাবেন। এই আপনি স্ক্রল ডাউন করবেন, আপনি যে অপশনটা যাবেন সেটা হচ্ছে আপনারা, আচ্ছা যারা আরবিতে আমরা বুঝি না, আমরা অবশ্যই ইংলিশ সিলেক্ট করে নেব। তো মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র এই অপশনটাতে যাবেন, ঠিক আছে? মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র এই অপশনটাতে যাবেন। এখানে ক্লিক করলাম আমি, ক্লিক করার পর ট্রাফিক সার্ভিস, ট্রাফিক আমার প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপনার সিভিল আইডি যে ইয়ে করতে হয়, ইয়া সরি ড্রাইভিং লাইসেন্স যে রিনিউ করতে হয় ওইটা দেখাছিলাম, সেম একই সব অপশন ওইখানেই আছে। তো আপনি কি করবেন, এখানে click ministry of interior click করার পর আপনি ক্লিক করবেন ট্রাফিক সার্ভিসেস, ঠিক আছে? এই যে ট্রাফিক সার্ভিসেস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার অনেকগুলো অপশন আছে, চার পাঁচটা অপশন আছে। তো আপনি ক্লিক করবেন ড্রাইভিং লাইসেন্স সার্ভিসেস, এই যে অপশনটাতে ক্লিক করবেন ড্রাইভিং লাইসেন্স সার্ভিসেস। এই অপশনটাতে ক্লিক করার পর এখানে আপনার অনেকগুলো অপশন আছে, এখানে আপনার ছয়টা অপশন আছে: apply for a request, update request, cancel request, complete request, inquiry about state of requested kiosk locations, ঠিক আছে? কেওএস কে লোকেশন, কেওএক্স লোকেশন। তো আপনি ক্লিক করবেন এখানে, যেহেতু আপনি নতুন ইয়ে করবেন না, আপনি ফার্স্টেতে ইয়ে করবেন, ক্লিক করবেন অ্যাপ্লাই ফর এ রিকোয়েস্ট, ঠিক আছে? অ্যাপ্লাই ফর এ রিকোয়েস্টে যাবেন। এখানে আপনার first of all training permit issue নিতে হবে, ঠিক আছে? এই যে ট্রেনিং পারমিট ইস্যু, এই যে ফার্স্ট আর কি ট্রেনিং পারমিট রিকোয়েস্ট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই যে আপনি কোন ক্যাটাগরি দিয়ে করতে চাচ্ছেন, ঠিক আছে? একটা হচ্ছে যে আপনার পাবলিক, একটা হচ্ছে মোটরসাইকেল, একটা হচ্ছে কনস্ট্রাকশন, একটা হচ্ছে প্রাইভেট। মানে আপনি যদি পার্সোনালি মনে করেন না আপনার নিজস্ব কাজে যদি আপনি ছোটো গাড়ি, ছোটো যে গাড়িগুলো আছে প্রাইভেট কার, ওগুলোর জন্য হলে আপনি অবশ্য প্রাইভেট ইস্যু করবেন, ঠিক আছে? আরেকটা হচ্ছে পাবলিক যে বাসগুলো চলে, অনেকে পাবলিক বাস চালায় না সরকারিভাবে বা বিভিন্ন কোম্পানিতে, তখন এগুলোর জন্য এগুলো তো আপনার মন্দবের মাধ্যমে করতে পারবেন। পার্সোনালি যারা করতেছেন তারা প্রাইভেটে করবেন, ঠিক আছে? কনস্ট্রাকশন এটাও কোম্পানি করে, মোটরসাইকেল এটাও কোম্পানিও করে, আপনিও করতে পারবেন, ঠিক আছে? প্রাইভেটও করতে পারবেন, ঠিক আছে? তো আপনি মনে করেন যেটা ইয়ে মানে যে ইয়েতে আপনি নিতে চান ওই ইয়েতে ক্লিক করবেন। তো প্রাইভেটে ক্লিক করলে এখানে প্রাইভেট অপশন আসবে। আপনার মনে করেন আমার তো এগুলো ইয়ে করা আছে, আমার লাইসেন্স সব কিছু আছে, এই কারণে আমার এগুলো আসছে না। তো যারা নতুন বা মনে করেন ড্রাইভিংয়ে ইয়ে করবেন বা পার্সোনাল মনে করেন আপনার যে কোনো সিভিল আইডির অপশনে গেলে যা মানে যারা আমিল আছেন তারাও ইচ্ছে করলে পার্সোনালি ইয়ে করতে পারবেন, প্রাইভেট মানে আপনার পার্সোনাল কার আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো প্রাইভেট ইয়ে করে আপনি ইস্যু পারমিট এটা নেবেন, ট্রেনিংয়ের জন্য নেবেন, আপনাকে ট্রেনিং দিবে, মোরলো যাবেন আপনি ওইখানে যে ট্রেনিং দিবে, মানে আপনার টেস্ট নিবে, টেস্ট পাস করার পর আপনার ড্রাইভিং লাইসেন্স অনলাইনে আপনি ইয়ে করার পর আপনার অ্যাপ্লাই করবেন, অনলাইনে আপনার ইয়ে কী জানি বলে আপনার ইয়ে করে দিবে, ঠিক আছে? তেমন কোনো ইয়ে না। এখন বর্তমানে কুয়েতে অস্তা ছাড়া সব কিছু হয়, অস্তা ছাড়া কাজ করা যায়, সমস্যা না, আপনারা চেষ্টা করুন। তো এই এতটুকুই আসলে আমি আসলে অনলাইনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কীভাবে কী করা যায়, মানে আপনার লাইসেন্সটা কীভাবে কী ইয়ে করা যায়। এখানে সবগুলো অনেকগুলো অপশন আছে, অনেকের ড্রাইভিং লাইসেন্সে ড্যামেজ হয়ে যায়, হারাই যায়, ঠিক আছে? আপনারা ইচ্ছা করলে এখান থেকে ইয়ে করে নিতে পারেন। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।